নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। সামনেই পুজো, পুজোতে কিন্তু অনেক বাড়িতেই নিরামিষ খাওয়া হয়, বিশেষ করে অষ্টমীর দিন তো প্রায় প্রত্যেক বাড়িতে নিরামিষ খাওয়া হয়। আবার অনেক বাড়িতে এমনও নিয়ম আছে প্রতিদিনই পুজোর কদিন নিরামিষ খেতে হবে। সেই নিরামিষ দিনে আপনারা চাইলে এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। ভীষণ সহজ বানানো, খেতে কিন্তু খুবই ভালো লাগে। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে পারবেন। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। এখানে মটর ডাল ধুয়ে দু থেকে আড়াই ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম আর নিয়েছি পাঁচশো গ্রাম দুধ কাটিয়ে ছানা বানিয়ে নিয়েছি। ডালটা দেখুন ফুলে ডবল হয়ে গেছে। এবার এই ডালের সাথে দিয়ে দেব পরিমাণ মতো আদা আর দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা। এবার এই সব কিছু দিয়ে ডালের একটা পেস্ট তৈরি করে নেব। ডালের দেখুন পেস্ট তৈরি করে নিয়েছি, আপনারা চাইলে এর সাথে ছানাটাও পেস্ট করে নিতে পারেন। এবার এই মিক্সির জারটা পরিষ্কার করে নিয়েছি, এর মধ্যেই এবার মশলাটা বেটে নেব। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, আদা আর দিয়ে দেব টমেটো। আপনারা চাইলে টমেটোটা কুচিয়েও রান্নায় ব্যবহার করতে পারেন। গুঁড়ো মশলাও দিয়ে দিচ্ছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এবার সামান্য একটু জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। রান্নাটা শুরু করার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে কড়াইটা গরম করে নিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটাকেও বেশ ভালো মতো গরম করে নিয়েছি। এবার এর মধ্যে বেটে রাখা ডাল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য একটু হলুদ দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখেছি। এবার নেড়ে চেড়ে ডালটা একটু শুকনো করে নিতে হবে। এই কাজটা করার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা কমিয়ে রাখবেন। হাই ফ্লেমে রাখলে কড়াইয়ের নিচে ডাল লেগে পুড়ে যেতে পারে। দেখুন কিছুক্ষণ নাড়াচাড়া করে ডালটা কিন্তু বেশ অনেকটাই শুকিয়ে গেছে। এবার এর মধ্যে যে ছানাটা তৈরি করে রেখেছিলাম সেই ছানাটা আমি হাত দিয়ে ভেঙে দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু ডালের সাথেও পেস্ট করে নিতে পারেন অথবা হাত দিয়েও একটু ছানাটা ভালো করে মেখে তারপরেও দিতে পারেন, যেভাবে আপনার ইচ্ছে হবে। এবার ভালো করে চেপে চেপে ডালের সাথে ছানাটা মিশিয়ে দেবো। যদি মনে হয় ভালো করে মেশাতে অসুবিধা হচ্ছে তাহলে হাতার পেছন দিকটা দিয়েও কিন্তু চেপে চেপে মিশিয়ে দিতে পারেন। একটু চেপে চেপে নাড়াচাড়া করলেই দেখবেন খুব সুন্দরভাবে ডালের সাথে মিশে যাচ্ছে। দেখুন ডালের সাথে ছানা কিন্তু একদম মিশে গেছে। আমার এই ডালটা রেডি হয়ে গেছে। এবার এই ডাল আমি গ্যাস থেকে নামিয়ে নেব।
একটা থালার মধ্যে দেখুন তেল ব্রাশ করে রেখেছি। এবার এই থালার মধ্যেই ডাল এবং ছানার যে মণ্ডটা তৈরি করেছি সেই মণ্ডটা দিয়ে দিচ্ছি। আর এই কাজটা গরম অবস্থাতেই করতে হবে। এবার খুন্তির সাহায্যে ভালো করে চেপে চেপে একটা শেপ দেওয়ার চেষ্টা করব। এই কাজটা গরম অবস্থায় করলে তাহলে কিন্তু ঠিকঠাক শেপটা দেওয়া যাবে, ঠান্ডা হয়ে গেলে একটু শক্ত হয়ে যাবে, তখন অসুবিধা হবে। দেখুন চেপে চেপে একটা গোল মতো শেপ দিয়ে নিয়েছি। এবার এইভাবেই কিছুক্ষণ রেখে দেবো, সম্পূর্ণ ঠান্ডা হওয়া পর্যন্ত এটা রেখে দিতে হবে। ঠান্ডা করে নিয়ে ফেরত আসছি। দেখুন একদম ঠান্ডা হয়ে গেছে। এবার আমি কেটে নেব। কাটার জন্য আমি পিৎজা কাটার ব্যবহার করছি, আপনারা ছুরি দিয়েও কেটে নিতে পারেন। আপনারা আপনাদের পছন্দ মতো শেপে কেটে নেবেন। আমি এখানে মাঝারি সাইজ করে কেটে নিচ্ছি, খুব বেশি বড় বা খুব বেশি ছোট করছি না। খুব বেশি বড় করলে ভেঙে যাওয়ার একটা ভয় থাকে। দেখুন কেটে নেওয়া হয়ে গেছে। এবার একটা আমি আপনাদের তুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে সেট হয়ে গেছে। সম্পূর্ণ ঠান্ডা হওয়ার পরে কাটলে কিন্তু এরকম সুন্দরভাবে সেট হয়ে যাবে, না হলে গরম অবস্থায় কাটলে ভেঙে যেতে পারে। গ্যাসে দেখুন বেশ কিছুটা সর্ষের তেল গরম করতে বসিয়েছি। তেল গরম হয়ে যাওয়ার পর কেটে রাখা ধোকাগুলো এই তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। আপনারা চাইলে রিফাইন তেল দিয়েও কিন্তু এই ভাজাটা করতে পারেন। উল্টে পাল্টে বেশ লাল করে ভেজে নেব। শুধু ডালের ধোকা তো আমরা খেয়েই থাকি, একবার এইভাবে ছানা দিয়ে ডালের ধোকা বানিয়ে দেখতে পারেন। আশা করি আপনাদের সকলেরই ভীষণই ভালো লাগবে। টেস্টও ভীষণ ভালো হয় আর ধোকাগুলো বেশ নরম হয়, খুবই ভালো লাগে খেতে। দেখুন একটা দিক ভাজা হয়ে গেছে। এবার উল্টে অপর পিঠটাও একই রকমভাবে লাল করে ভেজে নিচ্ছি। উল্টে পাল্টে বেশ লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলো তেল ঝরিয়ে একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। আর একইভাবে বাকিগুলো ভেজে নিয়ে ফেরত আসছি। দেখুন সবগুলো ভাজা হয়ে গেছে, বেশ লাল করে ভেজে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এগুলো ডাল ভাতের সাথে খেতে পারেন বা শুধু শুধুও খেতে পারেন। তবে আজ আমি এটার একটা তরকারি তৈরি করব। গ্যাসের কড়াইয়ের মধ্যে যে তেলটা রয়েছে এই তেলে আমি বাকি রান্নাটা করে নেব। তেলের মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা এবং গোটা জিরে ফোড়ন দিলাম। আপনাদের ইচ্ছে হলে গোটা গরম মশলাও ফোড়ন দিতে পারেন। ফোড়নটা একটু নেড়ে চেড়ে ভেজে নিলাম। আমি এখানে আর তেল ব্যবহার করছি না, যেহেতু প্রথমেই অনেকটাই তেল দিয়েছিলাম ধোকাগুলো ভাজার জন্য। এবার এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এই সময় গ্যাসের ফ্লেম একদম লোতে করে দিয়েছি। একটু জল দিয়ে দিয়েছি। এবার একটু কষিয়ে নেব, এর ফলে কালারটা ভালো হবে গ্রেভির। আপনারা চাইলে এই গুঁড়ো মশলাগুলো একটা বাটির মধ্যে জলে কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপরেও কিন্তু কড়াইয়ের মধ্যে দিতে পারেন। অনেক সময় গুঁড়ো মশলা সরাসরি কড়াইয়ের মধ্যে দিলে পুড়ে যেতে পারে। কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। বেটে রাখা মশলাটা দিয়ে এবার ভালো করে কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিতে হবে। নিরামিষ রান্না, খুব ভালো করে মশলা কষিয়ে নিলে কিন্তু রান্নার স্বাদটা ভীষণই ভালো হবে।
দিয়ে দিচ্ছি লবণ, হলুদ আগেই দিয়ে দিয়েছিলাম। মিক্সির জারটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। আর এই রান্নায় আমি কোনো রকম আলুর ব্যবহার করছি না, তবে আপনারা চাইলে কিন্তু অবশ্যই আলু ব্যবহার করতে পারেন। আলু আগেই ভেজে তুলে রেখে তারপরে রান্না করতে পারেন, বা আলু সেদ্ধ করে তারপরেও ভেজে তুলে রাখতে পারেন। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ মশলাটা কষতে দেব। বেশ কিছুক্ষণ দেখুন ঢাকা দিয়ে রেখেছিলাম, মশলা থেকে কিন্তু তেল সেপারেট হতে শুরু করেছে। ঢাকনা খুলে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর মশলা কষানোর সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখেছি। যেহেতু ডাল বেটেছি যেই মিক্সি জার তার মধ্যেই মশলা বেটেছি, একটু ডাল লেগেছিল সেই জন্য, নাহলে কিন্তু কড়াইয়ের নিচে মশলাটা লেগে যাবে। দিয়ে দিলাম পাঁচটা গোটা কাজু আমি বেটে রেখেছিলাম, সেই কাজু বাদাম বাটাটা দিয়ে দিলাম। কাজু বাদাম বাটা দেওয়া অপশনাল, আপনাদের ইচ্ছে হলে দেবেন, না হয় বাদ দিতে পারেন। আবার কাজু বাদামের পরিবর্তে আপনারা এখানে চার মগজ বাটাও দিতে পারেন। মিক্সির জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। আবারও কিছুক্ষণ মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। কাজু বাদাম বাটা দিলে কিন্তু এই রান্নার স্বাদটা ভীষণই ভালো হবে। দেখুন আবারও কিছুক্ষণ সময় নিয়ে খুব ভালো করে মশলা কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। যেহেতু নিরামিষ রান্না, চিনি দিলে খেতে খুবই ভালো লাগবে। আর দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। আবারও এক মিনিট মতো একটু নেড়ে চেড়ে মশলার সাথে কষিয়ে নেব। মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব জল। আমি এখানে গরম জল ব্যবহার করব। গরম জল দিলে রান্নার স্বাদও ভালো হয় আর রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে। জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, ধোকা কিন্তু অনেকটাই ঝোল টেনে নেবে। ভালো করে জল দিয়ে নেড়ে চেড়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে ঝোলটা ফুটতে দেব। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে দেখুন ঝোল ফুটিয়ে নিয়েছি, প্রায় দু মিনিট মতো ঝোলটা ফুটতে দিয়েছি। লবণ মিষ্টি চেক করে দেখে নিয়েছি ঠিকঠাক আছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ধোকাগুলো। ধোকা দিয়ে খুব বেশিক্ষণ রান্না করার কোনো প্রয়োজন নেই, তাহলে ধোকাগুলো ভেঙে যেতে পারে। দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা, হালকা হাতে একটু নাড়াচাড়া করে দিলাম। ঢাকা দিয়ে দু মিনিট মতো রান্নাটা হতে দেব। দু মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে একটু দেখে নিচ্ছি। খুব বেশি নাড়াচাড়া করবার দরকার নেই। দেখুন ধোকাগুলো কিন্তু একদম গোটা গোটাই আছে, একটুও ভেঙে যায়নি। সবশেষে দিয়ে দিচ্ছি ঘি। নিরামিষ রান্না, ঘি দিলে তো খেতে খুবই ভালো লাগবে। আবারও হালকা হাতে একটু নেড়ে চেড়ে দেব। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে কড়াইটা ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ এইভাবেই রেখে দেবো। তারপরে আমি গরম গরম ধোকার তরকারি সার্ভ করে দেবো।
তৈরি হয়ে গেছে আমার আজকের নিরামিষ রেসিপি। ভীষণ সহজ রান্না, একটু অন্যরকমভাবে রান্না করেছি। এই পুজোর সময় এই রকম রান্না কিন্তু আপনিও বাড়িতে তৈরি করে নিতে পারেন। আশা করি আপনাদের সকলেরই ভীষণই ভালো লাগবে। আমি আজ ধোকাটা মটর ডাল দিয়ে বানিয়েছি, তবে আপনারা চাইলে ছোলার ডাল দিয়েও এই ধোকাটা বানাতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো হয়। ঘরোয়া সব উপকরণ দিয়েই এই রান্নাটা করে নিয়েছি। এই সমস্ত উপকরণ আমাদের প্রত্যেকেরই রান্নাঘরে কিন্তু থাকে, তাই খুব সহজেই বাড়িতে বানিয়ে নেওয়া যায়। স্বাদেরও একটু বদল হয়, বাড়ির সকলে খেতে অবশ্যই পছন্দ করবে। আমার আজকের এই ধোকার ডালনার রেসিপি আপনাদের কেমন লাগলো বাড়িতে করে দেখতে পারেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।